হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো শাক দিয়ে মাছ ঢাকার অভিনব একটি রেসিপি। আমি এখানে কিছু বতুয়া শাক নিয়েছি। এই শাকটিকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। এখন আমি শাকটিকে ধুয়ে কিছুটা সময় সিদ্ধ করে নেব। হালকা লবণ এবং পানি দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। এরপর একটি মাছ লবণ, হলুদ, মরিচ দিয়ে হালকা করে ভালো করে ভেজে নেব। আপনারা যে কোনো মাছ ভেজে এই ভর্তাটি তৈরি করতে পারেন। এখন আমি কিছুটা কাঁচামরিচ এবং কিছুটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে হালকাভাবে ভেজে নেব। কিছুটা সময় পেঁয়াজ এবং মরিচ ভাজা হয়ে গেলে চুলা থেকে আমি নামিয়ে নেব। আপনারা কখনো শাক দিয়ে কি মাছ ঢাকার চেষ্টা করেছেন? অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। শাক দিয়ে মাছ ঢাকার অভিনব একটি রেসিপি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই পর্যায়ে আমি শাকটাকে পানি ঝরিয়ে নেব এবং হালকা তেলে শাকটাকে কিছুটা সময় ভেজে নেব। এতে করে ভর্তাটি খেতে সত্যি অনেক মজার হয়ে থাকে। তাই কিছুটা সময় সিদ্ধ হয়ে গেলে শাক তেলের মধ্যে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি মাছটি থেকে কাটা ভালো করে বেছে নেব। আপনারা চাইলে ভর্তাটি শিলপাটায় বেটেও খেতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। সেক্ষেত্রে ভর্তার আসল টেস্ট পাবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন হাতে ভর্তাটি তৈরি করে নেওয়ার। হাতে ভর্তা করার টেস্টই আলাদা, তাই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে দুর্দান্ত লাগে। এ পর্যায়ে মাছ থেকে কাটা বেছে নেওয়ার পর আমি এখানে কিছুটা লবণ দিয়ে ভালো করে মরিচ ডলে নেব। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতন লবণ এবং মরিচ দিয়ে ভর্তাটি তৈরি করে নেবেন। হাতের সাহায্যে সবগুলো মরিচ পেঁয়াজ ডলে নেওয়ার পর মাছের সাথে ভালো করে মেখে নেব।
ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে আগে থেকেই হালকা তেলে ভেজে রাখা শাকগুলো দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে ভর্তাটি তৈরি করে নেব। শাক দিয়ে মাছ ঢাকার এই অভিনব রেসিপি গরম ভাতের সাথে পরিবেশন করলে একদম দুর্দান্ত লাগবে। তাই একটিবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আর ভিডিওটি এই পর্যায়ে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এতে করে সবার আগে আপনার কাছে নতুন নতুন রেসিপি পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। এ পর্যায়ে শাকের সাথে ভর্তাটি ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে কিছুটা টেস্ট বাড়ানোর জন্য সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। এই ভর্তাটি হাতের সাহায্যে মেখে নিলেই একদম দুর্দান্ত লাগবে। ভর্তাটি ভালো করে মাখা হয়ে গেলে গরম ভাতের সাথে পরিবেশনের জন্য প্রস্তুত। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।